বাংলাদেশের গণমানুষের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এদেশের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী সমস্ত ধর্মবর্ণের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ, সমস্ত সংস্কৃতির মানুষ, সকলকে ঐক্যবদ্ধ করে বাংলাদেশি পরিচয় দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এই একটা পরিচয়ই বাংলাদেশের পক্ষে আমরা এগিয়ে গিয়েছি। এই স্বাধীনতার পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে আজকে আমাদের নেতা জনাব তারেক রহমানের কাছে হস্তান্তরিত হয়েছে জনগণের মাধ্যমে। এই পতাকাকে আমরা সমুন্নত রাখব। এদেশের স্বাধীনতায় যারা বিশ্বাস করেনি তারা ধর্মের ভিত্তিতে রাজনৈতিক বিভাজন করতে চায়। এদেশের মানুষ এটা চায় না। আমরা সবাই বাংলাদেশি পরিচয়ে পরিচিত। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সুরক্ষিত রাখতে হবে। এদেশে গণতন্ত্র বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেই গণতন্ত্রকে বারে বারে বিএনপির নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একবার সামরিক স্বৈরাচার মুক্ত হয়েছে আমরা, এবং তারই নেতৃত্বে পরবর্তীতে আমাদের নেতা জনাব তারেক রহমানের পরিচালনায় ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে আমরা বিজয়ী হয়েছি। এদেশের মানুষ ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, শত সহস্র শহীদ হয়েছে, আমাদের সন্তানরা রাজপথে রক্ত দিয়েছে। তাদের আকাঙ্ক্ষা এদেশে একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, বৈষম্যহীন গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক সরকার এদেশে প্রতিষ্ঠিত হবে, যার মালিক হবে এদেশের সকল জনগণ। আমরা এই দেশের মালিক, সকল জনগণ এই দেশের মালিক। সুতরাং এই রাষ্ট্রের মালিকানা নিশ্চিত করার জন্য আগামীতে, আগামী বারোই ফেব্রুয়ারি এদেশের উন্নয়নের জন্য, সমৃদ্ধির জন্য, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য, সর্বোপরি সুশাসন প্রতিষ্ঠার জন্য আগামীতে আমরা সকলেই ধানের শীষের প্রার্থীকে ভোট দেব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ধানের শীষের প্রতীকে এখন গণজোয়ার সৃষ্টি হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান যেখানেই যাচ্ছেন ভোর রাত্র পর্যন্ত জনগণ অপেক্ষা করে, লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করে তাকে দেখার জন্য, তার দুটো কথা শোনার জন্য। তারা আস্থা রেখেছে, তারা ভরসা রাখতে চায় তাদের নেতার উপরে। তিনি কথা দিয়েছেন, I have a plan, আমাদের একটা পরিকল্পনা আছে এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য। সেই পরিকল্পনা অনুসারে আপনারা জানেন আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। সেই কর্মসূচির একটা আমার মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, তার মধ্যে হচ্ছে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডটা কি?
ওই কার্ডগুলো নিয়ে আসতে হবে। এই ফ্যামিলি কার্ডটা কি? যার হাতে এই ফ্যামিলি কার্ড থাকবে তিনি হবেন পরিবারের প্রধান মহিলা কর্ত্রী। তিনি মর্যাদা প্রাপ্ত হবেন, সম্মানিত হবেন, নারীর ক্ষমতায়ন হবে এবং তার অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। এই ফ্যামিলি কার্ডের মধ্যে মধ্য দিয়ে তিনি সারা মাসের প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের একটি অংশ বিনামূল্যে পাবেন। ক্রমান্বয়ে আমরা সকল পরিবারের কাছে যাব যাদের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। আমরা হিসাব করে দেখেছি এই দেশে চার থেকে সাড়ে চার কোটি পরিবার আছে। আমরা ক্রমান্বয়ে সকলের কাছে পৌঁছাবো। আমাদের একটি পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আমরা মনে করি আমাদের গরিব মেহনতি মানুষের অর্থনৈতিক অবস্থা উন্নতি করতে হবে। তাহলে তার সন্তানরা শিক্ষিত হবে, দেশের সম্পদ হবে, তার পরিবারের সচ্ছলতা আনবে। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। আমরা বলেছি স্বাস্থ্য কার্ড দেব। সেই স্বাস্থ্য কার্ড বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের হাতে যাবে। তার মধ্যে দিয়ে সে বিনামূল্যে সরকারি হাসপাতালে চিকিৎসা পাবে। প্রয়োজন অনুসারে বেসরকারি হাসপাতালে সরকারি সহযোগিতায় তারা উন্নত চিকিৎসা পাবে যাদের প্রয়োজন, যারা অর্থকষ্টে উন্নত চিকিৎসা এই সেবা নিতে পারেন না, স্বাস্থ্যসেবা। আমাদের পরিকল্পনা পরিষ্কার। আমরা বলেছি কৃষকদের জন্য কৃষি কার্ড দেব। সেই কৃষি কার্ড প্রত্যেকটা কৃষকের কাছে থাকবে, বড় কৃষক, মাঝারি কৃষক, ক্ষুদ্র কৃষক, প্রত্যেকের কাছে থাকবে। সেই কৃষক লবণ চাষি হতে পারে, মৎস্য চাষি হতে পারে, পশুপালন করতে পারে, ধান চাষ করতে পারে, সকল চাষিদের কাছে থাকবে। তারা সেই কার্ডের মধ্য দিয়ে ডিজিটাল পদ্ধতিতে আবহাওয়ার রিপোর্ট পাবে। তারা সেই কার্ডের মাধ্যমে কৃষি লোন পাবে এবং কৃষি পণ্যের যে সমস্ত কৃষি উপকরণের প্রয়োজন তা ন্যায্য মূল্যে পাবে, আর তার উৎপাদিত দ্রব্য যথাযথ মূল্যে বিক্রি করতে পারবে, সেই ব্যবস্থা সরকার করবে। এবং পচনশীল কৃষি দ্রব্যের সংরক্ষণের জন্য সরকার প্রয়োজনীয় ক্ষেত্রে জায়গায় জায়গায় সংরক্ষণাগার করবে। প্রাকৃতিক পদ্ধতিতেও সংরক্ষণাগার করা যায়। এইভাবে কৃষকের অর্থনৈতিক অবস্থা পরিবর্তনের মধ্য দিয়ে কৃষকের মেরুদণ্ড শক্তিশালী হবে। তাহলে জাতির মেরুদণ্ড বলতে আমরা বুঝি শিক্ষায় জাতির মেরুদণ্ড, অর্থনৈতিক মেরুদণ্ড কৃষকের মেরুদণ্ড। তাহলে আমরা এই জাতিকে একটি সমৃদ্ধশালী জাতি হিসেবে গড়ে তুলতে পারব। আমাদের এই ফ্যামিলি কার্ডের নমুনা হচ্ছে এইরকম। আমাদের কৃষক কার্ডের স্বাস্থ্য কার্ডের নমুনা হচ্ছে এইরকম এবং কৃষক কার্ডের নমুনা হচ্ছে এইরকম। আমাদের কর্মসূচি আছে, পরিকল্পনা আছে, নীতি আছে, আদর্শ আছে, সেটা আমরা জনগণের সামনে প্রকাশ করেছি, উন্মুক্ত করেছি। আমাদের নীতি আদর্শ এই বাংলাদেশের সকল মানুষকে নিয়ে একটি সমৃদ্ধশালী জাতি গঠন করা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সেই জন্য আমাদের যে সমস্ত পরিকল্পনা আছে তার মধ্যে কয়েকটির কথা বললাম। আমরা বলেছি শিক্ষাক্ষেত্রে আমরা বৈপ্লবিক পরিবর্তন সাধন করতে চাই। সেই বৈপ্লবিক পরিবর্তন কি? আমাদের সন্তানরা এখন শুধুমাত্র ডিগ্রি অর্জনের জন্য বিদ্যালয়ে যায়, কলেজে যায়, বিশ্ববিদ্যালয়ে যায় এবং ডিগ্রি প্রাপ্ত বেকার হয়ে যায় অধিকাংশই। সেজন্য আমরা বলেছি প্রাথমিক পর্যায় থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত আমরা আমাদের সন্তানদেরকে যে কোনো একটি বিদেশি ভাষা শিক্ষা বাধ্যতামূলক করব। ক্রীড়া চর্চায় তাদেরকে বাধ্যতামূলকভাবে অংশগ্রহণ করতে হবে, সংস্কৃতি চর্চায় অংশগ্রহণ করতে হবে। সবচাইতে বেশি বড় সেটা হচ্ছে তাদেরকে কারিগরি প্রশিক্ষণ নিতে হবে যে কোনো একটা বিষয়ে। সেই কারিগরি প্রশিক্ষণটা প্রাপ্ত শিক্ষার্থী তার শিক্ষা জীবন শেষে নিজের কর্মসংস্থান নিজে করতে পারবে অথবা চাকরির সংস্থান করতে পারবে দেশে এবং বিদেশে। তাহলে বিদেশে গেলে সে দক্ষ মানুষ হিসাবে, দক্ষ জনশক্তি হিসাবে রপ্তানি হবে, দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করবে। এই পরিকল্পনা তো একটু সময় লাগলেও খুব বেশি সম্ভব বাস্তবায়ন করা। আমরা অবাস্তব কিছু বলছি না, কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা শিক্ষিত বেকার সৃষ্টি করতে চাই না, আমরা কর্মক্ষম হাতের সৃজন করতে চাই। আমরা আঠারো কোটি মানুষ, ভবিষ্যতে হয়তো আরো বাড়বে, কিন্তু আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত যদি আমরা কর্মের হাত হিসাবে গড়ে তুলতে পারি, তো এই জাতিকে রুখে দেবে আর সাধ্য আছে কারো? আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে ইনশাআল্লাহ, আমরা একটা সুন্দর সমৃদ্ধ সুস্থ জাতি পাব। এই হচ্ছে আমাদের পরিকল্পনা। আমরা পরিবেশের জন্য বলছি বৃক্ষরোপণ সহ অন্যান্য খাল খনন সহ প্লাস্টিকের ব্যবহার কম করা ইত্যাদি অনেক পরিকল্পনা আছে যেগুলো খুবই বাস্তবায়নযোগ্য। আর অন্যান্য দল যারা মাঠে নেমেছে তাদের কোনো পরিকল্পনা নাই, কর্মসূচি নাই এদেশের মানুষের জন্য। তারা সমালোচনা করছে, বিএনপি এই সমস্ত কার্ড টার্ড এগুলো বলছে, এগুলো পারবে না। আপনারাই বলেন এই সমস্ত কার্ড বাস্তবায়ন করতে পারা সম্ভব কিনা? এই সমস্ত কর্মসূচি, যে পরিমাণ অর্থ বিগত সরকারের সময় দেশের থেকে বিদেশে পাচার হয়েছে, তার শতকরা দশ শতাংশ দিয়ে এই সমস্ত সকল পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব।
আমরা অর্থনৈতিক আর্থিক খাতে যে বিশৃঙ্খলা হয়েছে, সেই বিশৃঙ্খলাকে যদি সুশৃঙ্খল পর্যায়ে নিয়ে আসতে পারি, ইনশাআল্লাহ সেটা করতে হবে, তাহলে পরে এই সমস্ত কর্মসূচি বাস্তবায়ন করা খুবই সম্ভব। তা আমরা শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্য খাতে, কৃষকের ক্ষেত্রে এবং আমাদের মা বোনদের জন্য সামাজিক সুরক্ষার ক্ষেত্রে যে সমস্ত পরিকল্পনা দিয়েছি, এই পরিকল্পনাগুলো ইনশাআল্লাহ বাস্তবায়নের জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে রায় দেবেন আগামীতে সারা দেশে। আমি অন্য জায়গায় যাব, আপনারা যদি অনুমতি দেন। অনেকক্ষণ আপনারা বসে আছেন, সেজন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।